হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা শুরু করছি একশো নিরানব্বই পাতায় বাকি অঙ্কগুলো। আগের পার্টে তোমাদের আগের অঙ্কগুলো দিয়েছি। তো উৎপাদকের সাহায্যে গুণ আমরা একের ক খ করেছি, এবার এই পার্টে একের গ থেকে করছি। দেখো তো উৎপাদকের সাহায্যে গুণ একের গ কি বলছে না একশো পাঁচ গুণিতক আঠেরো। তো প্রথমে আঠেরোটাকে উৎপাদকে ভেঙে নাও। প্রথমে আঠেরো দুই দিয়ে ভাগ করো, ন দুগুণে আঠেরো, নয় আছে তিন দিয়ে ভাগ করো, তিন তিরিকে নয়। তাহলে কী হলো একশো পাঁচ গুণিতক দুই তিন তিন, দুই গুণিতক তিন গুণিতক তিন। তা প্রথমে একশো পাঁচকে দুই দিয়ে গুণ করো, একশো পাঁচ দুই কত হবে তাহলে দুশো দশ হবে, আর গুণিতক এই তিন গুণিতক এই তিন। এবার দেখো এই তিন দিয়ে গুণ করো, তিনে শূন্য শূন্য, তিন একে তিন, আর তিন দুগুণে ছয়, আর এই তিনটা পাশে বসে গেল। তারপর দেখো এবার এই তিন দিয়ে গুণ করো, তিনে শূন্য শূন্য, তিন তিরিকে নয়, আর তিন ছক আঠেরো আট, আঠেরোর আট, তিন ছক আঠেরো আট হাতে এক। তাহলে এটা হলো আমাদের উৎপাদক সাহায্যে গুণফল, ঠিক আছে, এটা আমাদের উত্তর। এবার একের ঘ কি বলেছে না অষ্টানব্বই গুণিতক পঁচিশ। তাহলে অষ্টানব্বইটাকে এইভাবে রেখে দাও গুণ গুণ্যটা, আর পঁচিশটাকে ভেঙে ফেলো। পঁচিশটাকে ভাঙো, তো পঁচিশটাকে ভাঙলে আমরা কি জানি যে পাঁচ খাওয়ালে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ গুণিতক পাঁচ। তাহলে অষ্টমীকে পাঁচ গুণ করো, পাঁচ আষ্টে চল্লিশের শূন্য হাতে চার, আর পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ ছচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতে চার গুণিতক এই পাঁচ, তা তাহলে চারশো নব্বই হলো। তো একে পাঁচ গুণ করো, পাঁচে শূন্য শূন্য, পাঁচ লং পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, আর চার পাঁচা কুড়ি, একুশ বাইশ তেইশ চব্বিশ হাতে দুই, তাহলে কত হলো দুই চার পাঁচ শূন্য, অর্থাৎ দু হাজার চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের নির্ণেয় গুণফল, এটা উত্তর। এবার একের ওয়া দেখো, একের ওয়া কী বলছে দুশো তেরো গুণিতক একুশ। তাহলে দু একুশটাকে ভেঙে ফেলো, তিন খা তিন সাত একুশ ভাঙা যায়, তিন মৌলিক সংখ্যা, এও মৌলিক হয়ে আর ভাঙবে না। তা দুশো তেরো গুণিতক তিন গুণিতক সাত। তাহলে প্রথমে দুশো তেরোকে তিন গুণ করো, দুশো তেরোকে তিন গুণ করো, তিন তিরিকে নয়, তিন একে তিন, আর তিন দুগুণে ছয়, তাহলে ছয় তিন নয় গুণিতক আর এই সাত। তাহলে একে সাত গুণ করো, তাহলে সাত গুণ কত হবে? তাহলে সাত গুণ করলে সাত লং তেষট্টি, তিন হাতে ছয়, তিন সাতে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ সাত হাতে দুই, আর ছ সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশে চার হাতে চার, কত হলো তাহলে? চার হাজার চারশত তিয়াত্তর। এটা হলো একের ওয়া, ঠিক আছে। এবার দেখো একের চ, দুশো সাঁইত্রিশ গুণিতক সাতাশ, তো তাহলে দুশো সাঁইত্রিশটা রেখে দাও। এবার সাঁই সাতাশটাকে ভেঙে ফেলো, উৎপাদক ভেঙে ফেলো, ফের তিন খাবে, তিন লং সাতাশ, ফের তিন খাবে, তিন তিরিকে নয়। তাহলে দেখো, তাহলে এখানে কী লিখবো? তিন গুণিতক তিন গুণিতক তিন। এবার দেখো তো প্রথমে দুশো সাঁইত্রিশকে তিন গুণ করো, তিন সাতে একুশ, হাতে দুই, তিন তিরিকে নয়, দশ এগারো, হাতে এক, আর তিন দুগুণে ছয় একে সাত, তাহলে কত হলো? সাতশো এগারো গুণিতক এই দুটো তিন, এদের এই তিনটে গুণ গুণ হয়ে গেছে। এবার এই তিন দিয়ে গুণ করবো, দেখো তিন একে তিন, তিন একে তিন, তিন সাতে একুশের এক, হাতে দুই, গুণিতক এই তিন। এবার দেখো এবার এই তিন দিয়ে গুণ করো, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, তিন একে তিন, আর তিন দুগুণে ছয়, তাহলে এইটা আমাদের উত্তর, অর্থাৎ ছ হাজার তিনশত নিরানব্বই, ঠিক আছে। এবার দেখো দুয়েরটা, একশো পঁয়ত্রিশ গুণিতক চব্বিশ, একে উৎপাদক বিশ্লেষণ করব, অর্থাৎ একশো পঁয়ত্রিশ গুণিতক চব্বিশ। প্রথমে আমরা একশো পঁয়ত্রিশ রেখে দিলাম, আর চব্বিশটাকে ভেঙে নেব, দুই দিয়ে ভাগ করো, বারো দুগুণে চব্বিশ, ফের দুই দিয়ে ভাগ করো, ছ দুগুণে বারো, ফের দুই দিয়ে ভাগ করো, তিন দুগুণে ছয়, তাহলে দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন। তা প্রথমে এই দুইটা দিয়ে গুণ করো, পাঁচ দুগুণে দশ, দুই তিন দুগুণে ছয় একে সাত, আর দুই একে দুই, তাহলে দুই গুণিতক দুই গুণিতক তিন। এবার এই দুই গুণ করো, দুই শূন্য শূন্য, সাত দুগুণে চোদ্দো, আর দুই দুগুণে চার একে পাঁচ, আর তাহলে একটা দুই আছে আর একটা তিন আছে। এবার এই দুই গুণ করো, দুই শূন্য শূন্য, চার দুগুণে আট, আর পাঁচ দুগুণে দশ, এক, গুণিতক তিন। এবার একশো এক আর শূন্য আট শূন্য, একে লাস্ট তিন দিয়ে গুণ করবো, তিন শূন্য শূন্য, তিন আটে চব্বিশ, হাতে দুই, তিন শূন্য শূন্য, দুইটা বসে গেল, তিন তিন একে তিন, তা তিন হাজার দুশো চল্লিশ। তাহলে দেখো উৎপাদ বিশ্লেষণ করলো আমরা তিন হাজার দুশো চব্বিশ, এইটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, আর সাবস্ক্রাইব করলে ভিডিওগুলো তোমাদের সবার আগে পৌঁছে যাবে। ঠিক আছে।